ইসলামী ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে হালালভাবে ব্যবসা পরিচালনার পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়ন সম্ভব। সর্বাধুনিক সকল ব্যাংকিং পরিষেবা নিয়ে পঞ্চগড়ের আটোয়ারীতে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির ২২০তম শাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পঞ্চগড়ের আটোয়ারীতে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির ২২০তম শাখার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরী প্রধান অতিথি হিসেবে শাখাটির উদ্বোধন করেন। শাখা উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন আটোয়ারী উপজেলার chairman advocate Anisur Rahman, BCIC dealer ও মিল চাতাল ও ইটভাটার মালিক মোহাম্মদ খলিলুর রহমান, এসকে কোল্ড স্টোরেজের স্বত্বাধিকারী মোহাম্মদ দেলোয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী শ্রী কমলেশ চন্দ্র ঘোষ, সায়ন কোল্ড স্টোরেজের ম্যানেজিং ডিরেক্টর শামসুজ্জোহা আর আহমেদ এবং ব্যাংকের senior executive vice president engineer Mohammad Habibullah, Bogura zonal head ও executive vice president ANM Mufidul Islam অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও head of PR Jalal Ahmed অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক গ্রাহক শুভানুধ্যায়ীর সমাগম ঘটে। আটোয়ারী শাখা ব্যবস্থাপক মোহাম্মদ জাহিদুল ইসলাম উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ইসলামী ব্যাংকিং সেবাকে সর্বস্তরে পৌঁছে দিতে আমরা বিগত ২৮ বছরে অসংখ্য মাইলফলক অতিক্রম করেছি। ব্যাংকের ডিপোজিট, বিনিয়োগ, রপ্তানি, পরিচালন লাভ, রেমিটেন্স সহ সব সূচকে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক অত্যন্ত সুদৃঢ় অবস্থানে রয়েছে। দেশ জুড়ে বর্তমানে আমাদের ২২০টি শাখা, ৭০টি উপশাখা, ৭৪১টি এজেন্ট আউটলেট এবং ২৪১টি এটিএম বুথের সুবিশাল নেটওয়ার্ক। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক গ্রাহকদের সকল আমানত নিরাপদ এবং লাভজনক অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও আমানত বিনিয়োগ সহ সর্বক্ষেত্রে আমাদের ব্যাংক বর্তমানে উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে। বর্তমানে ব্যাংকের আমানতের পরিমাণ ৪৮,০০০ কোটি টাকা এবং বিনিয়োগের পরিমাণ ৪৭,০০০ কোটি টাকা। সম্পূর্ণ শরিয়া ভিত্তিক এই ব্যাংক আপনারা নিশ্চিন্তে আমানত রাখতে পারেন এবং নির্ভয়ে ব্যাংক থেকে বিনিয়োগ গ্রহণ করে দেশ ও জাতির সমৃদ্ধিতে অংশগ্রহণ করতে সক্ষম হবেন, এই মর্মে দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি।